94 কোটি টাকা ব্যয়ে 87টি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে সরকারি অনুষ্ঠান থেকে তিনি এই প্রকল্পগুলি উদ্বোধন করেন। এই জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রটি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সংসদীয় ক্ষেত্র। এক প্রকার বিজেপির শক্ত ঘাঁটিতে দাঁড়িয়ে একগুচ্ছ প্রকল্প ও সরকারি সুবিধার জালি নিয়ে তিনি উপস্থিত হন এই জেলায়। মুখ্যমন্ত্রীর কর্মসূচিতে এই দিন মুখা শিল্প ও স্থানীয় শিল্পীদের হস্তশিল্পের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। সেখান থেকে মুখ্যমন্ত্রী একটি নীল সাদা ব্যাগ সংগ্রহ করেন। এই দিন সরকারি পরিষেবা প্রদানের পাশাপাশি সীমান্ত জেলার সমস্যাগুলি নিয়েও সোচ্চার হন তিনি। তার কাটা বেড়ার ওপারে কৃষিকাজে যাওয়া মানুষের জন্য পরিচয়পত্র বিএসএফ এর বদলে জেলা শাসককে দেওয়ার নির্দেশ দেন তিনি এই দিন। সেই সঙ্গে নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও সোচ্চার হন তিনি। জানিয়ে দেন, নির্বাচনের পরও তার সরকারই থাকবে। এই দিন বালুরঘাট থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, উদ্বাস্তু বলে রাজ্যে আর কিছুই নেই, সবাই এখন রাজ্যের নাগরিক।
শীতের অল্প রোদকে।
কলোনি আছে যত, সবাই পাট্টা পাবেন বিনা পয়সায়। আর উদ্বাস্তু বলে কোনো কিছু নেই। এনআরসি আমরা এখানে করতে দেব না, মনে রাখবেন, এনআরসি আমরা রুখব। বিএসএফ সীমান্তে অত্যাচার হচ্ছে, কিছু কিছু জায়গায় বিএসএফ কার্ড বিলি করছে, বলছে এই কার্ডটা নিতে হবে। আমি ডিএমকে বলবো, যারা এপার থেকে ওপারে কাজ করতে যায়, ইনার কার্ড পারমিট আপনি দেবেন, বিএসএফ এর কার্ড ওরা নেবে না। তার কারণ বিএসএফ এর কার্ড নিলে ওদের এপার থেকে ভাগিয়ে দেবে, ওপার থেকে ভাগিয়ে দেবে, মানুষকে রাখতে দেবে না। এটা ওদের একটা প্ল্যান। অনেককে গুলি করে মারে, অনেককে অত্যাচার করে। আমি আশা করতে পারি না এটা কারো কাজ। ইলেকশনের সময় গিয়ে ভোটার লাইনে দাঁড়িয়ে পর্যন্ত আমি আগের বার শুনেছি, ভোটার লাইনে গিয়ে লাইন ম্যানেজ করে, কে দিয়েছে অথরিটি ওদের? ইলেকশন কমিশন ইলেকশন চালায়, ডিএম চালায়, এসপিরা চালায়, অবজারভাররা চালায়। বাট আমি বালুরঘাটে আমার কাছে ইনফরমেশন আছে, গত বছর বিএসএফ লাইন করিয়েছিল। আমি যদি একটাও এবারে শুনি, তাহলে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি ইলেকশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো। তখন কিন্তু মনে রাখবেন, কথাটা আমার মনে থাকবে। আমাদের সরকার সব সময় দরকার, আমাদের সরকার আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। করব, আমরা করব, আমরা করব। আমরা নাছোড়বান্দা লোক, আমরা একগুয়ে লোক। যদি কথা দিই মানুষকে, দরকার হলে মৃত্যুবরণ করব, কিন্তু নিজের কথার খেলাপ কখনো করব না। মানুষের জন্য কথার খেলাপ কখনো করব না।